সরকারি বার্ধক্য ভাতায় বড়সড় জালিয়াতির অভিযোগে তোলপাড় মালদা। আধার কার্ড তৈরি ও সংশোধনের নাম করে নতুন অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে সরকারি ভাতা ঢুকতেই টাকা উধাও হয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। রতুয়া দু নম্বর ব্লকের শ্রীপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কুচিলা গ্রামে একাধিক মহিলা ও পুরুষের অ্যাকাউন্টে বারবার টাকা ঢোকার ঘটনা প্রকাশ্যে আসে। এক দুই হাজার নয় অভিযোগ অনুযায়ী এক একজনের অ্যাকাউন্টে এক মাসে সাতাশ থেকে আঠাশ বার করে এক হাজার টাকা ক্রেডিট হয়েছে, কিন্তু টাকা ঢোকার সঙ্গে সঙ্গে উধাও হয়ে যায়। ঘটনার পরে বিডিওর কাছে লিখিত অভিযোগ জমা দেন উপভোক্তারা। গ্রামবাসীদের অভিযোগ, মাগুরা বাঁধ রোড এলাকায় একটি সিএসপি ব্যাংকের আড়ালে এই প্রতারণা চক্র চলছে। এর নেপথ্যে রয়েছে জাকির শরীফ নামে এক ব্যক্তি। আধার কার্ড সংশোধনের নাম করে তিনি বহুদিন ধরে গরিব ও অশিক্ষিত মানুষদের টার্গেট করেছেন। আধার, ভোটার কার্ড, ব্যাংক নথি ও ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাদের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে এই জালিয়াতি চালাচ্ছেন বলে অভিযোগ। এ বিষয়ে অভিযোগকারীদের মধ্যে রোজিনা বিবি ও আব্দুল বারী জানান,
আমার অভিযোগ যে আমি আধার কার্ড ঠিক করতে গেছিলাম, টাকাটা ঢুকালছে, আমি জানি না কিসের টাকা ওটা। তো বলছে যে ওল্ড পেনশনের টাকা, বেকার ভাতার, ওটাই বলছে।
হুম।
তা আমি বলেছি যে না, আমার ওটাটা হয়নি, আমার ওইটা হয়নি, এখনি বয়স হয়নি আমার, ওগুলা না।
মানে তোমার বয়স হয়নি?
দিয়ে আমাকে ধুমকি দিচ্ছে যে কি করতে পারলেন প্রশাসন করে।
আচ্ছা, বলছি আপনি কোথায় গেছিলেন আধার কার্ড ঠিক করতে?
আমি জাকির শরীফের কাছে গেছিলাম আধার কার্ডটা ঠিক করতে।
তার দোকান কোথায়?
তার দোকান হলো মাগুরাতে।
আচ্ছা, আধার কার্ড ঠিক করেছিলেন?
আচ্ছা, আধার কার্ড ঠিক করেছিলাম, তো আমার ফিঙ্গারও লেছিল।
ডকুমেন্টও নাই?
না।
মানে ডকুমেন্টের কাগজপত্র নাই আপনার?
না, খালি ফিঙ্গার শুধু নিয়েছে।
ফিঙ্গার নিয়েছিল? আচ্ছা, তারপর?
তারপরে আমাকে বলছে যে আমি টাকা ঢুকালছি, আমি টাকা উঠে নিয়েছি।
আধার কার্ড ঠিক করতে গেছিলাম, আধার কার্ডে একটু নাম গোলমাল ছিল, ঠিক করতে গেছিলাম। ঠিক করতে যেয়ে আমার ডকুমেন্টস নিয়ে মানে জালিয়াতিভাবে ও মানে যে আমার মানে অ্যাকাউন্ট খুলে দেয়, আমি কিন্তু জানতে পারি না। তারপরে মোবাইল নিল, নিয়ে ওটিপি নিল, দিয়ে তারপরে যখন টাকাটা ঢোকার টাইম হচ্ছে তখন আমাকে বলছে, হ্যালো কাকা কোথায়? তো আমি যেখানে যখন থাকি তখন বলি যে এখানে। তো বলছে এখানে আসো। দিলাম, মোবাইলটা নিল আমাকে। আমি জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার? বলছে যে ই তোমার ইয়াতে অনলাইনে ইটা আধার কার্ডটা এসছে কিনা একটু দেখবো। তারপরে মোবাইলটা নিল, ও কী কী করলো, করার পরে আমাকে দিয়ে দিল।
ঘটনা নিয়ে সাংবাদিকরা জাকির শরীফের সঙ্গে দেখা করতে গেলে ক্যামেরা দেখে তিনি পালিয়ে যান। টেলিফোনে যোগাযোগের চেষ্টাও ব্যর্থ হয়। এই প্রসঙ্গে রতুয়া দু নম্বর ব্লক প্রশাসন সূত্রে জানানো হয়েছে, কে বা কারা এই টাকা ঢোকাচ্ছে এবং এর নেপথ্যে কোন অপরাধ চক্র রয়েছে তা তদন্তে জেলা সাইবার ক্রাইম শাখাকে জানানো হয়েছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.